আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন নিয়ে। এ, বি এবং সি ইউনিটের প্রশ্ন কেমন হবে সে বিষয়ে আজকে কথা বলবো। তো এই ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাইয়া চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সবার আগে বিশ্ববিদ্যালয়ে ভর্তি তথ্য পেতে সাবস্ক্রাইব করে পাশে থেকে। ধন্যবাদ সবাইকে। তো তোমরা দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে প্রাথমিক আবেদন 5ই জানুয়ারি কিন্তু 16ই জানুয়ারি পর্যন্ত চলবে এবং চূড়ান্ত যে আবেদনটা, এই চূড়ান্ত আবেদন কিন্তু চলবে 20শে জানুয়ারি থেকে 20শে ফেব্রুয়ারি পর্যন্ত, এক মাস ভাবে চলবে। তো তোমরা জানো রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিবারের ন্যায় এবারও কিন্তু সিলেকশন পদ্ধতি থাকবে, প্রাথমিক সিলেকশন পদ্ধতি এবং চূড়ান্ত যে আবেদনটা সেই আবেদনটা প্রায়। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতি ইউনিটে গতবার কিন্তু প্রত্যেকটা ইউনিটে বা তিনটা ইউনিটে কিন্তু 72,000 করে শিক্ষার্থী পরীক্ষা দিতে পেরেছে। এবার কিন্তু প্রতি ইউনিটে 1,08,500 জন করে পরীক্ষা দেবে। তো তোমরা আশা করি যে তোমরা সবাই সিলেকশন রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো প্রাথমিক এবং চূড়ান্ত আবেদন গেল এবং আবেদন যোগ্যতা তোমার এইচএসসি তোমার হচ্ছে কোনো সাল দেওয়া নাই, এসএসসির কোনো সাল নাই এবং এইচএসসি তোমার 2023 এবং 24 হতে হবে। এইচএসসি এবং এসএসসি তুমি 2019, 20, 21, 22 যে কোনো একটু হতে পারো। তো এসএসসি সাল নিয়ে কোনো মাথা ব্যথা নেই, তোমার এইচএসসি 2023 এবং 24 এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইম থাকবে। তো জিপিএ যোগ্যতা বললাম যে সি ইউনিটের জন্য কিন্তু সর্বনিম্ন এসএসসি এবং এইচএসসি 3.5 করে 8 লাগবে, মানব ইউনিটের জন্য মানবিকের জন্য 3 3 করে 7 লাগবে এবং বি ইউনিট বা বাণিজ্যের জন্য কিন্তু তোমার হচ্ছে এসএসসি এবং এইচএসসি 3 3 করে কিন্তু 7 লাগবে। এবার যদি আমরা একটু দেখার চেষ্টা করি, সিলেকশন তো আমরা বললাম যে প্রতি ইউনিটে কিন্তু 1,08,500 জন করে পরীক্ষা দেবে। তো এবং আবেদন ফি তোমার এ ইউনিটের আবেদন ফি হচ্ছে 1100 টাকা, বি এবং সি ইউনিটের আবেদন ফি কিন্তু 1320 টাকা করে। তো এক্সাম ডেট, এ ইউনিটের এক্সাম ডেট কিন্তু এক্সামটা অনুষ্ঠিত হবে হচ্ছে 19শে এপ্রিল। তো এই ইউনিট তোমরা জানো যে ইউনিটটা কিন্তু মানবিকের ইউনিট। তো সিলেকশন পদ্ধতি আমরা দেখি, সিলেকশন পদ্ধতি আমরা দেখলাম যে ইউনিটে সি ইউনিটে যারা পরীক্ষা দেবে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, এই ইউনিটে কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে। তো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, মানবিক বিভাগের শিক্ষার্থী এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা সবাই কিন্তু পরীক্ষা দিতে পারবে। তো দেখো সব থেকে বেশি পরীক্ষা দেবে যেহেতু এটা মানবিকের ইউনিট, 60% পরীক্ষা দেবে হচ্ছে মানবিক শিক্ষার্থীরা বা 64,800 জন কিন্তু পরীক্ষা দেবে হচ্ছে মানবিক শিক্ষার্থীরা এবং প্রায় 29,000 সি ইউনিট থেকে পরীক্ষা দেবে এবং বি ইউনিট থেকে প্রায় 14,000 শিক্ষার্থীরা পরীক্ষা দেবে এ ইউনিটে। এবং এ ইউনিটের মান বন্টন কিন্তু 100 মার্কের ইউনিটে পরীক্ষা হবে এবং ইউনিটে কিন্তু তোমার ইউনিটে কিন্তু এমসিকিউ থাকবে, মোট 80টি এমসিকিউ থাকবে এবং 80টি এমসিকিউ কিন্তু 100 মার্কের হবে এবং 80টি প্রতিটি এমসিকিউ এর মান হবে কিন্তু 1.25 করে এবং এবং তোমাদের একটু বলে রাখা ভালো, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু এবারও কিন্তু জিপিএ মার্ক নেই। তো 80টি এমসিকিউ থাকবে, 80টি এমসিকিউ এর মান হচ্ছে 100 হবে এবং তো এই ইউনিটে যেহেতু মানবিক শিক্ষার্থীদের জন্য এই ইউনিটে মোট 80টি এমসিকিউ থাকবে, বাংলা থেকে থাকবে 28টি, ইংরেজি থেকে থাকবে 28টি এবং জিকে থেকে থাকবে হচ্ছে 24টি। এই মোট 80টি এমসিকিউ এবং এই মানগুলো তোমাদের পাশে দেওয়া আছে। তো মোট 80টি এমসিকিউ এর মান হবে তোমার হচ্ছে 100 এবং এবার কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোনো জিপিএ মার্ক থাকবে না। তো এই 100 মার্কে কিন্তু তোমাদের মেরিট লিস্ট দেওয়া হবে। এরপর আমরা দেখবো যে বি ইউনিট বা বাণিজ্য বা ব্যবসা শিক্ষার্থীদের যে ইউনিটটা বি ইউনিটে রয়েছে এবং বি ইউনিটের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে কিন্তু 22শে এপ্রিল এবং জিপিএ যোগ্যতা আমরা তো দেখলামই বি ইউনিটের সর্বনিম্ন এসএসসি এবং এইচএসসি কিন্তু 3 3 করে 7 লাগবে, তাহলে তুমি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে। তো বি ইউনিটের যে 80টি এমসিকিউ থাকবে, এটা হচ্ছে বাংলা থেকে থাকবে হচ্ছে 12টি, ইংরেজি থেকে থাকবে হচ্ছে 20টি, ম্যানেজমেন্ট থেকে থাকবে হচ্ছে 24টি এবং অ্যাকাউন্টিং থেকে থাকবে হচ্ছে 24টি। এই মোট হচ্ছে কিন্তু 80টি এমসিকিউ থাকবে। তাহলে ম্যানেজমেন্ট এবং অ্যাকাউন্টিং যে ব্যবসা শিক্ষা রিলেটেড যে সাবজেক্ট রয়েছে এখান থেকে কিন্তু মোট 48টি প্রশ্ন থাকবে এবং বাকি যেই প্রশ্নগুলো রয়েছে বাংলা থেকে থাকবে হচ্ছে 12টি এবং ইংরেজি থেকে থাকবে হচ্ছে 12টি। এই মোট হচ্ছে 32টি প্রশ্ন কিন্তু থাকবে হচ্ছে বাংলা এবং ইংরেজি থেকে। এই মোট বি ইউনিট বা ব্যবসা শিক্ষাদের যে 80টি এমসিকিউ এভাবেই কিন্তু হচ্ছে মান বন্টন করা হবে। মোট 80টি এমসিকিউর মান কিন্তু 100 এবং প্রতিটি এমসিকিউর মান কিন্তু 1.25 এবং ভুল হলে কিন্তু তোমার 0.25 কাটা যাবে। এরপরে সি ইউনিট বা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, এখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দেবে এবং এখানে সর্বনিম্ন যে জিপিএটা রয়েছে এসএসসি এবং এইচএসসিতে তোমার হচ্ছে 3.5 করে 8 টাকা লাগবে এবং আসন সংখ্যা এখানে হচ্ছে 1517 প্লাস রয়েছে। তো মান বন্টনটা আমরা একটু যদি দেখার চেষ্টা করি, এখানে মান বন্টন দুই ভাবে কিন্তু আবার একটা পরীক্ষা হবে এ ইউনিটের। তো প্রথম যে ক বিভাগটা রয়েছে, ক বিভাগে কিন্তু উত্তর করা বাধ্যতামূলক এবং এখানে করাই লাগবে, অ্যান্সার করতে হবে। এখানে পদার্থ থাকবে 25টি, রসায়ন থাকবে হচ্ছে 25টি এবং আইসিটি থাকবে 5টি। মোট হচ্ছে যে 55টি প্রশ্ন এই ক বিভাগের উত্তর করাই লাগবে এবং খ বিভাগে এখানে খতে জীব রয়েছে 25টি, ম্যাথ রয়েছে 25টি এবং বায়োলজি প্লাস ম্যাথ রয়েছে এখানে 13টি, বায়োলজি থেকে আসবে এবং ম্যাথ থেকে আসবে হচ্ছে 12টি, এই মোট 25টি। তো এই তিনটার মধ্যে যে কোনো এক অ্যান্সার করতে হবে এবং এই ক বিভাগে যেটা রয়েছে, ক বিভাগে যে তিনটা রয়েছে, তিনটার মধ্যে সবগুলোরই অ্যান্সার করতে হবে। মোট কিন্তু 80টি এমসিকিউ থাকবে। তো তোমরা যদি বায়োলজি প্লাস ম্যাথ অ্যান্সার করো, তো তোমরা বায়োলজি প্লাস ম্যাথ রিলেটেড যে ইঞ্জিনিয়ারিং এবং সাবজেক্টগুলো রয়েছে সেগুলো সবই পাবা, তোমরা সিলেক্টেড হবা। এবং জীব এবং ম্যাথ অ্যান্সার করলে তোমরা যে কোনো এক সিলেক্টেড হবা। তো এই হলো ওভারঅল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মানবন্টন। তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। তো এখনো যারা ভাই চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সবার আগে বিশ্ববিদ্যালয় ভর্তি তথ্য পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।